গাইস, ক্ষেত দেখতে পারতেছেন, আর এই যে আপনাদের ভাইয়া, এখানে আমরা আসছি খেতে কাজ করতে। আর আমি আসছি কতদিন পরে? হ্যাঁ, কতদিন পরে আসছি? কতদিন পরে আসছি?
1.5 মাস।
লেকসা, সত্য কয় কও, সত্য। পাবলিক সত্য কথা পছন্দ করে। গা ধুবেন না? আমি আর ধুয়ে দেই না কাপড়। সত্য কই কও। কে? কিসে হাপসি গেছে খারা?
কাম করলাম।
কি কাম করলে? আমাক বসে থুছে, আমাক শুতে থুছে, রোদের মধ্যে কোন বেলা থাই। এই কেবল আমি সামাত আসলাম, আমার অবস্থা, হাড্ডি বাড়াইছে আমার।
আমি দেখাম কিন্তু।
দেখায় না কোন? ভুক লাগছে বে।
যাও, ভাত খাওয়া যা।
কলজে শুকিয়ে গেছে আমার।
ভাত খাওয়া যা।
তোমাকে ভাত না খাওয়া। হ্যাঁ, দুকু পাই আগে।
নেতরা হবেন সে।
কাম করি যদি নেতরাই না হও। তো গাইস, আমি 1 মাস, আজ কয় তারিখ? 12 না? 12 তারিখ আজকে। 1 মাস কয়দিন পরে আসছি খেতে। আর আমার প্রচুর রোদ লাগতেছে, তো তাই বললাম যে আমি বাসায় যাই, আমি আর কাজ করতে পারবো না। আমাকে যাইতে দেয় নাই, বুঝছেন? আর আমি সকাল থেকে এখনো কিচ্ছু খাইনি, এখন বাজে 11টা, রাইতেও কিছু খাই নাই, বুঝছেন কি?
মেসেজ দেখো। 1131 টাকা ঢুকলো।
দেখছেন আপনাদের ভাইয়া কত ধনী মানুষ, তাও খেতে কাজ করে।
বসে থাকি ইনকাম। ক্যামেরা দেখলে সবাই ঠিক হয়ে যায়। ক্যামেরার কি পাওয়ার!
তুমি আমাক কইছিলে, আমাক তুমি ঘুরবেন নিয়ে যাবে।
নিয়ে যায় নাই?
এখন তো সবাই পিকনিকত যাবেন না, তুমি আমাক করে পিকনিক।
কালকেও তো পিকনিকত গেছিলে।
কড়াই পিকনিকত গেলে? আগে কইছিলে, বিয়ের আগে কইছিলে পিকনিকত নিয়ে যাবে। কাম
কে বাপের বাড়িত যে থাকি আসলে 1.5 মাস, ওটা পিকনিক খেলে না? অত পিকনিক খাও নাই?
ওটা এঙ্গে বাইত খাসি। আর কইছো আমাক কিচ্ছু কাম করে দিবে না, আর এখন তুমি আমাক
কি কাম করে আছো? খেতত আসে বসি হয়ে আছো?
ঘাস নিয়ে যাই।
মই ক্যামেরা দেখলে কত কিছু
আল্লাহ, মিছা কথা কয় না, আল্লাহ সাক্ষী আছে। কও, কাম করছে না নাই করে? তাহলে কাম না করলে এলে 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 হাতত কি?
করছো না করার না করা নয়।
তাহলে যে আমি বাচ্চার জীবনত এলে কাম করি নাই। মনে হয় তুমি বিয়ে করো না, আমি তোমাকে বিয়ে করছি। কিন্তু তোমাক পালা দায়িত্ব আমার। আর তুমি আমাকে কাছে আমাকে এডমিশন করে দিবে কলেজত, দেও নাই। এবারটা যদি এডমিশন করে না দেও, হুম কষি কথা খারাপ হবো।
কি করবে?
দেহিও কি করি আমি?
কি করবে?
দেহিও খালি টাইম আসুক।
क्या करेगा?
আমার তো এই ভালা জানো আমি কিছু মানুষ। কও নাই আমাকে এডমিশন করে দিবে, কি কিসের মিছা কথা বলছো তুমি? এডমিশন করে না দিয়ে তুমি আমাকে এলে ক্ষেতের কাম করাবে না? খুব ভালা।
কারলা টেহা পাইলে এডমিশন করে দিই।
নেকবে নয় চাই তুমি নাগে তোমার কিডনি বেচা, আমাকে এডমিশন করে দেওয়াই নাকবো। দিবে না নাই?
তাহলে
রাগ তো লাগে না তো আমার।
রাখতে লাগলে কামারে হিট বাড়ে যায় না, মূল আছে বোঝা তুই।
তোমার দেওয়ানোর টাইমে কিছু আনি তো ঠান্ডা, আমার কলজে শুকিয়ে গেছে, ঠান্ডা পাওয়া যায় না এখন।
ঠান্ডা দিন ঠান্ডা পাওয়া যাওয়া।
কলজে শুকিয়ে গেছে যে।
হ্যাঁ ধরো।